জয় শ্রীহরি। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, স্বার্থ, ষড়যন্ত্র আর রাজনীতির জাল যখন ঘনিয়ে আসে ধর্মের উপর, তখন জন্ম নেয় ইতিহাস। আজ আমরা ফিরে যাচ্ছি মহাভারতের সেই চিরস্মরণীয় অধ্যায়ে, জতুগৃহ পর্বে, যেখানে এক ভয়াবহ চক্রান্তের ফাঁদ পাতা হয়েছিল পাণ্ডবদের বিরুদ্ধে। কৌরবদের ষড়যন্ত্রে পাণ্ডবদের রাখা হয়েছিল একটি দাহ্য ঘরে, যা আগুন লাগলেই মুহূর্তে ছারখার হয়ে যাবে। কিন্তু ভাগ্য, বুদ্ধি ও বিদুরের কূটনীতির সমন্বয়ে পাণ্ডবরা কিভাবে সে আগুন থেকে প্রাণ নিয়ে পালিয়ে গিয়েছিলেন, তাই নিয়ে আজকের এই ভিডিও। চলুন ফিরে যাই উত্তেজনায় ভরা মুহূর্তে, যেখানে রাজনীতির খেলার আগুন ছিল একটি অস্ত্র আর বেঁচে থাকাই ছিল বিজয়। মহাভারত কথার অনুরাগী সকল শ্রোতাবৃন্দকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে এবং গীতারূপ অমৃত প্রদানকারী মহাকাব্য মহাভারতের বন্দনা করে শুরু করছি মহাভারতের আদি পর্বের 41 থেকে 44তম অধ্যায়। তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য মহাভারত কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীম সরস্বতীম ব্যাসম তত জয়মত দীরৈ। ওম নমো ভগবতে বাসুদেবায়। মহাভারতের আদি পর্বের 41তম অধ্যায়, পাণ্ডবদের বারণাবতে যাবার নির্দেশ। বৈশম্পায়ন বললেন, জনমেজয়, দুর্যোধন দেখলেন ভীমের শক্তি অসীম এবং অর্জুনের অস্ত্রজ্ঞান এবং অভ্যাসেও সে অত্যন্ত কুশলী। ফলে তার হৃদয়ে আগুন জ্বলতে লাগল। তিনি কর্ণ ও শকুনির সঙ্গে পরামর্শ করে তাদের মারবার জন্য নানা উপায় স্থির করলেও পাণ্ডবেরা প্রতিবারই বেঁচে যেতেন। বিদুরের পরামর্শে তারা একথা কাউকে জানাতেন না। নগরবাসী এবং পুরবাসীগণ পাণ্ডবদের গুণে মুগ্ধ হয়ে রাজসভাতে তাদের গুণকীর্তন করতেন। নগরবাসীগণ যেখানেই একত্রিত হতেন সেখানেই তারা জোরের সঙ্গে বলতেন, পাণ্ডুর জ্যেষ্ঠ পুত্র যুধিষ্ঠিরেরই রাজা হওয়া উচিত। ধৃতরাষ্ট্র অন্ধ ছিলেন, তাই রাজা হতে পারেননি। এখন তিনি রাজা থাকেন কি করে? শান্তনুপুত্র ভীষ্ম অত্যন্ত সত্যবাদী এবং প্রতিজ্ঞাপরায়ণ। তিনি তো আগেই রাজা হতে অস্বীকার করেছেন, তাই তিনি আর রাজত্ব গ্রহণ করবেন না। আমাদের কর্তব্য হল সত্য আর দয়ার প্রতিমূর্তি পাণ্ডুর জ্যেষ্ঠ পুত্র যুধিষ্ঠিরকেই রাজা বলে মেনে নেওয়া।
তিনি রাজা হলে ভীষ্ম বা ধৃতরাষ্ট্র কারোরই কোনো অসুবিধা হবে না। তিনি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে সবাইকে দেখাশোনা করবেন। প্রজাদের কথা দুর্যোধনের কাছে পৌঁছলে তিনি ক্রোধে অগ্নিশর্মা হলেন। রাগে গর্জন করতে করতে তিনি ধৃতরাষ্ট্রের কাছে গিয়ে বললেন, পিতা, লোকেরা নানা ভালো মন্দ কথা বলছে। তারা ভীষ্মকে এবং আপনাকে সরিয়ে পাণ্ডবদের রাজা করতে চায়। ভীষ্মের এতে কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের কাছে তো এক সমস্যা। প্রথমেই ভুলবশত অন্ধত্বের জন্য আপনি রাজ্যগ্রহণে অস্বীকার করায় পাণ্ডুকে রাজা বলে স্বীকার করে নেওয়া হয়েছিল। এখন যুধিষ্ঠির যদি রাজা হয়, তাহলে তার বংশ পরম্পরাতেই রাজ্য চলতে থাকবে। আমরা এবং আপনাদের সন্তানেরা অপরের আশ্রিত হয়ে নরক সমান কষ্ট ভোগ করতে থাকব। আপনি এর একটা উপায় করুন। প্রথমেই যদি আপনি রাজা হতেন তাহলে এসব ভাবনা হতো না। এখন কি করা যায়? ধৃতরাষ্ট্র পুত্র দুর্যোধনের কথা এবং কণিকের পরামর্শ শুনে দ্বিধাগ্রস্ত হলেন। দুর্যোধন কর্ণ, শকুনি এবং দুঃশাসনের সঙ্গে পরামর্শ করে ধৃতরাষ্ট্রের কাছে গিয়ে বললেন, পিতা, আপনি কোনো একটি উপযুক্ত উপায় ভেবে পাণ্ডবদের বারণাবতে পাঠান। ধৃতরাষ্ট্র অত্যন্ত চিন্তায় পড়ে গেলেন। ধৃতরাষ্ট্র বললেন, পুত্র, আমার ভাই পাণ্ডু অত্যন্ত ধর্মাত্মা ছিলেন। সকলের সঙ্গে এবং বিশেষ করে আমার সঙ্গে তার ব্যবহার অত্যন্ত সুন্দর ছিল। তার নিজের খাওয়া পড়ার কোনো চাহিদা ছিল না। সবকিছু আমাকে বলতেন এবং আমারই রাজ্য বলে মনে করতেন। তার পুত্র যুধিষ্ঠিরও তেমনই ধর্মাত্মা, গুণবান, যশস্বী এবং বংশের অনুরূপ। আমরা জোর করে কিভাবে বংশ পরম্পরাভাবে তাদের রাজ্যচ্যুত করব? তাছাড়া অনেক বড় বড় লোক তাদের পৃষ্ঠপোষক। পাণ্ডুও মন্ত্রী, সেনা এবং সকলকেই খুব ভালোভাবে ভরণপোষণ করেছেন। সমস্ত নগরবাসীও যুধিষ্ঠিরের প্রতি প্রসন্ন। তারা বিক্ষুব্ধ হয়ে আমাদের আক্রমণ করে যদি মেরে ফেলে তাহলে? দুর্যোধন বললেন, পিতা, এই অনাগত বিরোধের কথা ভেবেই আমি আগে থেকেই অর্থ ও সম্মান দিয়ে প্রজাদের সন্তুষ্ট করেছি। তারা প্রধানত আমাদেরই সাহায্য করবে। মন্ত্রীগণ এবং রাজকোষ আমাদেরই অধীন। এখন যদি আমরা বিনীতভাবে পাণ্ডবদের বারণাবতে পাঠাই, তাহলে রাজ্যকে আমরা সম্পূর্ণভাবে করায়ত্ত করতে পারব। তারপরে যখন তারা ফিরে আসবে তখন আর কিছু করতে পারবে না।
ধৃতরাষ্ট্র বললেন, পুত্র, আমি তো তাই চাই, কিন্তু এই পাপ কাজ আমি কি করে করব? ভীষ্ম, দ্রোণ, কৃপাচার্য এবং বিদুরেরও এতে সম্মতি নেই। তাদের কৌরব ও পাণ্ডবদের উপর সমান ভালোবাসা। এই বৈষম্য তাদের পছন্দ হবে না। আমি এরূপ করলে আমার উপর ওরা এবং পুরবাসীরা সকলেই ক্ষুব্ধ হবে। দুর্যোধন বললেন, পিতা, ভীষ্ম তো নিরপেক্ষ, অশ্বত্থামা আমাদের দিকে, তাই দ্রোণের বিরোধিতা করবেন না। কৃপাচার্য তার বোন, ভগ্নিপতি এবং ভাগিনেয়র বিপক্ষে কিভাবে যাবে? আর বিদুর, তিনি যতই পাণ্ডবদের পক্ষে থাকুন, একা কি করবেন? অতএব আপনি অত্যধিক ভাবনা চিন্তা না করে কুন্তী ও পাণ্ডবদের বারণাবতী পাঠিয়ে দিন, তবেই আমি শান্তি পাব। এই কথা বলে দুর্যোধন প্রজাদের সন্তুষ্ট করতে লাগলেন। আর ধৃতরাষ্ট্র কয়েকটি এমন ধূর্ত মন্ত্রীদের নিযুক্ত করলেন, যারা বারণাবতের প্রশংসা করে পাণ্ডবদের বারণাবতে যাওয়ার জন্য রাজি করাতে থাকলেন। কেউ সেই সুন্দর সম্পূর্ণ দেশটির প্রশংসা করতে লাগলেন, কেউ আবার নগরটির, কেউ সেখানকার মেলার বর্ণনা করতে লাগলেন। এইভাবে বারণাবত নগরের প্রশংসা শুনে পাণ্ডবদের মনে কিছু কিছু কৌতূহল জন্মাল। সুযোগ দেখে ধৃতরাষ্ট্র একদিন তাদের বললেন, প্রিয় পুত্রগণ, লোকে বারণাবতের খুব প্রশংসা করছে। তোমরা যদি সেখানে বেড়াতে যেতে চাও তাহলে ঘুরে আসতে পারো। এখন ওখানে খুব বড় একটি মেলা বসেছে। তোমরা যদি যাও, ব্রাহ্মণ এবং গরিবদের দুহাতে দান করো, তেজস্বী দেবতাদের মতো বেরিয়ে এসো। যুধিষ্ঠির ধৃতরাষ্ট্রের চালাকি অতি সহজেই বুঝে গেলেন। তিনি নিজেকে অসহায় দেখে বললেন, যেমন আপনার ইচ্ছা, আমাদের আর কিসের আপত্তি? তিনি কুরুবংশের বাহলিক, ভীষ্ম, সোমদত্ত প্রমুখ বৃদ্ধ বৃদ্ধাগণ, দ্রোণাচার্য ও তপস্বী ব্রাহ্মণগণ এবং গান্ধারী প্রমুখ মাতৃস্থানীয়দের বিনীতভাবে বললেন, আমরা রাজা ধৃতরাষ্ট্রের নির্দেশে সঙ্গীদের নিয়ে বারণাবতে যাচ্ছি। আপনারা প্রসন্ন চিত্তে আমাদের আশীর্বাদ করুন, যেন সেখানে কোনো পাপ আমাদের স্পর্শ না করে। সকলে বললেন, সর্বত্র আপনাদের কল্যাণ হোক, কারো দ্বারা যেন কোনো অনিষ্ট না হয়, আপনাদের মঙ্গল হোক। মহাভারতের আদি পর্বের ৪২তম অধ্যায়, বারণাবতে জাতগৃহ তৈরি করে রাখা, পাণ্ডবদের যাত্রা ও বিদুরের গোপন উপদেশ। বৈশম্পায়ন বললেন, হে জনমেজয়, ধৃতরাষ্ট্র পাণ্ডবদের বারণাবতে যাওয়ার নির্দেশ দেওয়ায় দুর্যোধন খুব খুশি হলেন। তিনি তখন তার মন্ত্রী পুরোচনকে একান্তে ডেকে তার হাত ধরে বললেন, পুরোচন, এই পৃথিবী ভোগ করার আমার যা অধিকার তোমারও তাই।
তুমি ছাড়া আমার আর কেউ সাহায্যকারী ও বিশ্বাসযোগ্য নেই। আমি তোমাকে আমার শত্রুর মূলসহ তুলে ফেলার কাজে নিযুক্ত করছি। সতর্ক হয়ে কাজ করবে, কেউ যেন জানতে না পারে। পাণ্ডবেরা পিতার নির্দেশে কিছুদিন বারণাবতে বাস করবে। তুমি তার আগেই সেখানে চলে যাও। নগরের একধারে শন, খড়, গালা, পাট, কাঠ ইত্যাদি দিয়ে এমন সুন্দর করে গৃহ নির্মাণ করো যাতে সেটি আগুনে শীঘ্রই পুড়ে খাক হয়ে যায়। তার ভিত্তি স্থাপনের সময় ঘি, তেল, চর্বি এবং গালা মিশিয়ে মাটিতে লেপন করবে। পাণ্ডবরা যেন কিছু বুঝতে না পারে। সেই গৃহে কুন্তি, পাণ্ডব এবং তাদের বন্ধুদের রাখবে। সেই গৃহ উত্তম আসন ও শয্যা দ্বারা সাজিয়ে দেবে। তাহলে তারা বিশ্বাস করে নিশ্চিন্ততার সঙ্গে সেখানে বাস করবে। সময় মতো সেই গৃহে আগুন লাগিয়ে দেবে। এতে তারা নিজেদের গৃহেই যখন পুড়ে মারা যাবে, তখন কেউ আর আমাদের নিন্দা ও সন্দেহ করবে না। পুরোচন সেই মতো ব্যবস্থা করার কথা দিয়ে সেখান থেকে রওনা হল। বারণাবতী গিয়ে সে দুর্যোধনের কথা মতো এক সুন্দর ভবন নির্মাণ করল। সময় মতো পাণ্ডবেরা রওনা হবার জন্য তেজি ও দ্রুতগামী ঘোড়ার রথে উঠলেন। তারা বিনীতভাবে বৃদ্ধ বৃদ্ধাদের প্রণাম করে ছোটদের আলিঙ্গন করে রওনা হলেন। তখন বিদুর সহ কুরুবংশের বহু ব্যক্তি তাদের অনুসরণ করতে লাগলেন। পাণ্ডবদের বিমর্ষ দেখে নির্ভীক ব্রাহ্মণেরা বলাবলি করতে লাগলেন যে রাজা ধৃতরাষ্ট্রের বুদ্ধি লোপ পেয়েছে, তাই তিনি ছেলের পক্ষপাতিত্ব করছেন, তার ধর্ম লুপ্ত হয়েছে। পাণ্ডবেরা তো কারো কোনো ক্ষতি করেনি, তাদের পিতার রাজ্যই তাদের পাওয়া উচিত। তাতে ধৃতরাষ্ট্রের এত ঈর্ষা কেন? জানি না ধর্মাত্মা ভীষ্ম এই অন্যায় কি করে সহ্য করছেন। আমরা তো সইতে পারছি না। চলো, যুধিষ্ঠির যেখানে থাকবেন আমরা সবাই সেখানে চলে যাই। পুরবাসীদের কথা শুনে এবং তাদের দুঃখের কথা জেনে যুধিষ্ঠির বললেন, পুরবাসীগণ, রাজা ধৃতরাষ্ট্র আমাদের পিতা, পরম সম্মানীয় গুরু। তিনি যা করতে বলবেন আমরা নিঃসংকোচে তাই করব। এই আমাদের কর্তব্য। আপনারা যদি আমাদের হিতৈষী এবং বন্ধু হন তাহলে আমাদের উৎসাহিত করুন এবং আশীর্বাদ দিয়ে ফিরে যান। আমাদের কাজে যদি কোনো বাধা আসে তখনই আপনারা আমাদের প্রিয় হিতকার্য করবেন। যুধিষ্ঠিরের ধর্মসম্মত কথা শুনে সকল পুরবাসী তাদের আশীর্বাদ করে নগরে ফিরে গেলেন।
সকলেই ফিরে গেলে বহু ভাষাবিদ বিদুর সাংকেতিক ভাষায় বললেন, নীতিজ্ঞ ব্যক্তিদের শত্রুর মনোভাব বুঝে তার থেকে নিজেদের রক্ষা করা উচিত। এমন অস্ত্র আছে যা লোহার না হলেও দেহ নষ্ট করে দিতে পারে। শত্রুর এই আধিপত্য যদি কেউ বুঝতে পারে তবে সে মৃত্যু থেকে রক্ষা পায়। আগুন ঘাস পাতা ও জঙ্গলকে পুড়িয়ে দেয়, কিন্তু সুড়ঙ্গে বসবাসকারী জীব রক্ষা পায়। জীবিত থাকার এই হলো উপায়। অন্ধের রাস্তা ও দিকের জ্ঞান থাকে না, ধৈর্য হারালে বুদ্ধি লুপ্ত হয়। আমার কথা ভালো করে বুঝে নাও। শত্রু প্রদত্ত বিনা লোহার হাতিয়ার যারা গ্রহণ করে তারা সজারুর গর্তে ঢুকে আগুন থেকে রক্ষা পায়। চলাফেরা করলে রাস্তা চেনা হয়ে যায়, নক্ষত্র থেকে দিক জ্ঞান হয়। যার পাঁচ ইন্দ্রিয় বশে থাকে শত্রু তার কোনো ক্ষতি করতে পারে না। বিদুরের সংকেত বাক্য শুনে যুধিষ্ঠির বললেন, আমি আপনার কথা ভালোভাবে বুঝে গেছি। বিদুর হস্তিনাপুর ফিরে গেলেন। সেই দিনটি ছিল ফাল্গুনের শুক্লা অষ্টমী, রোহিণী নক্ষত্র। মহাভারতের আদি পর্বের ৪৩তম অধ্যায়, পাণ্ডবদের জতুগৃহে বাস, সুড়ঙ্গ খনন এবং আগুন লাগিয়ে পলায়ন। বৈশম্পায়ন বললেন, জনমেজয়, পাণ্ডবদের শুভাগমনের সমাচার শুনে বারণাবতের নাগরিকগণ শাস্ত্রবিধি অনুসারে মঙ্গলময় জিনিস উপহার নিয়ে অত্যন্ত আনন্দিত মনে উৎসাহের সঙ্গে তাদের অভ্যর্থনা করতে গেলেন। তাদের জয় জয় ধ্বনিতে চতুর্দিক গুঞ্জরিত হয়ে উঠল। পুরবাসীদের মধ্যে যুধিষ্ঠিরকে দেখে মনে হচ্ছিল যেন স্বয়ং দেবরাজ ইন্দ্র উপস্থিত। অভ্যর্থনাকারীদের অভিনন্দন জানিয়ে ভাইদের নিয়ে যুধিষ্ঠির এবং মাতা কুন্তি বারণাবত নগরীতে প্রবেশ করলেন। প্রথমে তারা বেদবিদ এবং যজ্ঞকারী ব্রাহ্মণদের সঙ্গে সাক্ষাৎ করলেন। তারপর ক্রমশ নগরের বিশিষ্ট ব্যক্তিবর্গ, যোদ্ধা এবং বৈশ্য, শূদ্র ইত্যাদি পুরবাসীদের সঙ্গে মিলিত হলেন। পুরোচন তাদের অত্যন্ত সম্মানের সঙ্গে নির্দিষ্ট বাসস্থানে নিয়ে গেলেন এবং তাদের খাদ্যশয্যা ইত্যাদি দ্বারা সন্তুষ্ট করলেন। পাণ্ডবেরা সুখে সেখানে বসবাস করতে লাগলেন। পুরবাসীরা প্রায়শই তাদের সঙ্গে সাক্ষাৎ করতে আসতেন। 10 দিন কেটে যাবার পর পুরোচন তাদের সেই লাক্ষাগৃহে নিয়ে এলেন। ধর্মরাজ যুধিষ্ঠির সেই ভবনটির চতুর্দিক ভালো করে নিরীক্ষণ করে ভীমকে বললেন, ভাই ভীম, দেখতে পাচ্ছ এই বাড়িটি চতুর্দিকে কেমন আগুন লাগার মতো বস্তু দিয়ে তৈরি। ঘি গালা এবং চর্বির গন্ধ থেকে তাই প্রমাণিত হচ্ছে।
শত্রুপক্ষের কারিগর অত্যন্ত দক্ষতার সঙ্গে শন, ঘাস, পাট, খড়, বাঁশ ইত্যাদি দিয়ে এটি তৈরি করেছেন। পুরোচন ভেবেছে আমরা যখন নিঃসন্দেহ হয়ে এখানে বসবাস করতে থাকব, তখন সে এখানে আগুন লাগিয়ে আমাদের পুড়িয়ে মারবে। বিদুর প্রথমে এই ব্যাপারে আন্দাজ করেছিলেন, তাই তিনি স্নেহবশত আমাকে সব জানিয়ে দিয়েছেন। ভীম বললেন, দাদা, যদি তাই হয় তাহলে আমরা আগের বাড়িতেই ফিরে যাই না কেন? যুধিষ্ঠির বললেন, ভাই, অত্যন্ত সতর্কতার সঙ্গে আমাদের এই কথাটি গোপন রাখতে হবে। আমাদের চালচলন দেখে যেন কারো সন্দেহ না হয়। এখান থেকে বার হবার রাস্তা খুঁজতে হবে। আমাদের ভাবভঙ্গিতে পুরোচন যদি জানতে পারে তাহলে সে বলপূর্বক আমাদের হত্যা করতে পারে। তার তো লোকনিন্দা অথবা অধর্মের ভয় নেই। আমরা যদি মরে যাই তাহলে পিতামহ ভীষ্ম অথবা অন্যান্যেরা কৌরবদের উপর রাগ করে কি করবে? সেই সময় ক্রোধ তো বৃথাই হবে। আমরা যদি ভয় পেয়ে এখান থেকে পালিয়ে যাই তাহলে দুর্যোধন গুপ্তচর লাগিয়ে আমাদের হত্যা করবে। এখন ওদের হাতেই রাজকোষ এবং সৈন্য সামন্ত, মন্ত্রী সবই, আমাদের কিছুই নেই। চলো আমরা এখানে ঘুরে বেরিয়ে সব রাস্তা চিনে রাখি। উত্তম এক সুড়ঙ্গ তৈরি করে আমরা এখান থেকে পালিয়ে যাব। কেউ যেন জানতে না পারে যে পাণ্ডবের এখান থেকে বেঁচে ফিরে গেছে। ভীম জ্যেষ্ঠ ভ্রাতার উপদেশ মেনে নিলেন। বিদুরের পরিচিত এক সুড়ঙ্গ খননকারী ব্যক্তি ছিল। সে পাণ্ডবদের কাছে এসে বলল, আমি খনন কার্যে নিপুণ, বিদুরের আদেশে এখানে এসেছি, আপনি আমাকে বিশ্বাস করুন। বিদুর সাংকেতিক ভাষায় আমাকে বলেছিলেন যে যাবার সময় তিনি যুধিষ্ঠিরকে ম্লেচ্ছ ভাষায় কিছু বলেছিলেন, আর যুধিষ্ঠিরও তার উত্তরে বলেছিলেন যে তিনি বিদুরের কথা ভালো মতোই বুঝেছেন। পুরোচন সত্বরই এখানে আগুন লাগাবে। এখন আমি আপনাদের জন্য কি করতে পারি? যুধিষ্ঠির বললেন, আমি তোমাকে সম্পূর্ণভাবে বিশ্বাস করি। বিদুর যেমন আমাদের হিতাকাঙ্ক্ষী, তুমিও তেমন আমাদের আপন বলে জেনো। বিদুর যেমন আমাদের রক্ষা করেন, তেমনভাবে তুমিও আমাদের রক্ষা করো। অগ্নিভয় থেকে তুমি আমাদের বাঁচাও। এই গৃহের চারদিকে উঁচু দেওয়াল, একটাই মাত্র দরজা। সুড়ঙ্গ খননকারী ব্যক্তিটি যুধিষ্ঠিরকে আশ্বাস দিয়ে নোংরা গর্ত পরিষ্কার করার অজুহাতে কাজে লেগে গেল। সে ঘরের মধ্যে থেকে একটি বড় সুড়ঙ্গ তৈরি করল এবং তাতে একটি দরজা লাগিয়ে দিল।
পুরোচন সর্বদা সেই ভবনের দরজাতে থাকত। সে যাতে এসে না দেখে তাই সুড়ঙ্গের মুখ সবসময় বন্ধ রাখা হতো। পাণ্ডবেরা সঙ্গে অস্ত্র নিয়ে সতর্কতার সঙ্গে সেই ভবনে রাত কাটাতেন। সারাদিন শিকার করার ছলে জঙ্গলে ঘুরে বেড়াতেন। সেই খননকারী ছাড়া পাণ্ডবদের এই সব খবর আর কেউ জানত না। পুরোচন দেখল বছর প্রায় ঘুরতে চলল। পাণ্ডবেরা তাকে বিশ্বাস করে নিঃশঙ্কায় দিন কাটাচ্ছে। সে খুব খুশি হল। তার এই খুশিভাব দেখে যুধিষ্ঠির তার ভাইদের ডেকে বললেন, পাপাচারী পুরোচন ভাবছে সে আমাদের খুব ঠকিয়েছে। চলো এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়ি। অস্ত্রাগার এবং পুরোচনকে পুড়িয়ে মেরে গুপ্তভাবে পালাতে হবে। কুন্তি একদিন ব্রাহ্মণদের দান ভোজন করালেন। অনেক স্ত্রীলোক তাতে এসেছিলেন। সকলে খেয়ে দিয়ে চলে যাবার পর দৈবক্রমে এক ভিলের স্ত্রী তার ৫ পুত্র সহ সেখানে খাবারের জন্য এলো। তারা সকলে মদ খেয়ে মাতাল হয়েছিল। বেহুশ হয়ে তারা লাক্ষাগৃহেই ঘুমিয়ে পড়ল। সকলেই ঘুমিয়ে পড়েছিল। ঝড় বইছিল, ভীষণ অন্ধকার রাত্রি। যেখানে পুরোচন ঘুমাচ্ছিল, ভীম সেখানে গেলেন। ভীম প্রথমেই সেই গৃহের দরজাতে আগুন লাগিয়ে দিলেন। তারপর চারদিকে আগুন ছড়িয়ে দিলেন। বিকট আগুন ছড়িয়ে পড়ল। পাঁচ ভাই মাতা কুন্তিকে নিয়ে সুড়ঙ্গে ঢুকে গেলে। আগুনের অসম্ভব তাপ এবং তার ভীষণ আলো যখন চতুর্দিকে ছড়িয়ে পড়ল এবং বাড়ি পোড়ার আওয়াজ হতে লাগল, তখন নগরবাসীদের ঘুম ভেঙে গেল এবং সকলে দৌড়ে সেখানে আসতে লাগল। ভবনটির ভীষণ দশা দেখে সকলে বলতে লাগল যে দুরাত্মা দুর্যোধনের কথায় পুরোচন এই ফন্দি এঁটেছিল। এসব তারই কাজ। ধৃতরাষ্ট্রের এই স্বার্থপরতাকে ধিক। হায় হায়, তারা এই সহজ সরল পাণ্ডবদের পুড়িয়ে মারল। পুরোচনও উচিত শাস্তি পেয়েছে। সেই নির্দয় ব্যক্তিও জ্বলে ছাই হয়ে গেছে। বারণাবতের নগরবাসীরা সারা রাত সেখানে ক্রন্দন ও আলাপ আলোচনায় কাটিয়ে দিল। পাণ্ডবগণ মাতা কুন্তিকে নিয়ে সুড়ঙ্গ পথে এক বনে এসে হাজির হলেন। সকলেই তাড়াতাড়ি সেই বন থেকে বেরোতে চাইছিলেন, কিন্তু ক্লান্তি এবং লোক জানাজানির ভয় ও মাতা কুন্তির জন্য তারা শীঘ্র এগোতে পারছিলেন না। তখন ভীম মাকে কাঁধে এবং নকুল ও সহদেবকে কোলে নিয়ে যুধিষ্ঠির এবং অর্জুনকে দুহাতে ধরে তাড়াতাড়ি করে চলতে লাগলেন। এইভাবে ক্ষিপ্র গতিতে ভীম সকলকে নিয়ে গঙ্গা তীরে পৌঁছলেন।
মহাভারতের আদি পর্বের ৪৪তম অধ্যায়, পাণ্ডবদের গঙ্গা পার হওয়া, কৌরবদের দ্বারা পাণ্ডবগণের অন্ত্যেষ্টিক্রিয়া এবং বনমধ্যে ভীমের বিষাদ। বৈশম্পায়ন বললেন, জনমেজয়, সেই সময় বিদুর প্রেরিত এক বিশ্বাসী ব্যক্তি পাণ্ডবদের কাছে এলেন। তিনি পাণ্ডবদের বিদুরের বলা সংকেত বাক্য শোনালেন এবং বললেন, আমি বিদুরের বিশ্বাসী সেবক, আমি আমার কর্তব্য সম্বন্ধে সচেতন। বিদুরের কথা অনুযায়ী আপনারা নিশ্চয়ই শত্রুদের পরাস্ত করবেন। নৌকা প্রস্তুত আছে, আপনারা এতে করে গঙ্গা পার হয়ে যান। পাণ্ডবেরা মাতা কুন্তী সহ নৌকাতে উঠলে তিনি বললেন, বিদুর অত্যন্ত প্রীতিপূর্ণভাবে বলেছেন যে আপনারা নিশ্চিন্তে আপনাদের পথে যান, ভয় পাবার কিছুই নেই। সেই ব্যক্তি পাণ্ডবদের গঙ্গা পার করে জয়ধ্বনি দিলেন এবং তাদের কুশল সংবাদ নিয়ে বিদুরের কাছে ফিরে এলেন। পাণ্ডবগণও গঙ্গা পার হয়ে গোপনেই গিয়ে চললেন। এদিকে বারণাবতে সারা রাত কেটে যাওয়ার পর সমস্ত পুরবাসী পাণ্ডবদের দেখার জন্য এলো। আগুন নেভাতে গিয়ে তারা বুঝে গেল যে এই ভবনটি গালা দিয়ে তৈরি এবং পুরোচনও তাতেই পুড়ে মারা গেছে। তারা নিশ্চিত হল যে পাপী দুর্যোধনই এই ষড়যন্ত্র করেছে। ধৃতরাষ্ট্র অবশ্যই এই ব্যাপার জানতেন। বিশ্ববিদুর এবং অন্যান্য কৌরবেরাও ধর্মের পক্ষে নেই। চলো আমরা ধৃতরাষ্ট্রকে জানাই যে তার মনোবাঞ্ছা পূর্ণ হয়েছে, তার কুকর্মের দ্বারা পাণ্ডবগণ পুড়ে মারা গেছেন। সকলে যখন ভস্মরাশি সরাল, তখন পাঁচ পুত্র সহ ভীল নারীর মৃতদেহ দেখতে পেল। তারা ভাবল এই মৃতদেহগুলি পঞ্চপাণ্ডব ও তাদের মা কুন্তির। সুড়ঙ্গ খননকারী ব্যক্তিটি জায়গা পরিষ্কার করার সময়ে আবর্জনা দিয়ে সুড়ঙ্গ বুঝিয়ে দিয়েছিল, তাই কেউই সুড়ঙ্গের কথা জানতে পারল না। পুরবাসীরা ধৃতরাষ্ট্রের কাছে সব খবর পাঠালো। এই অশুভ সংবাদ শুনে ধৃতরাষ্ট্র আনন্দ পেলেও বাহ্যত খুব দুঃখ প্রকাশ করলেন। তিনি বিলাপ করে বলতে লাগলেন, হায় হায়, পাণ্ডব এবং তাদের মায়ের মৃত্যুতে আমি পাণ্ডুর মৃত্যুর থেকেও বেশি শোক অনুভব করছি। তিনি কৌরবদের নির্দেশ দিলেন, তোমরা শীঘ্র বারণাবতে যাও এবং কুন্তিসহ পাণ্ডবদের শাস্ত্রসম্মত অন্তিম ক্রিয়াকর্ম করো। পুরোচনের আত্মীয়রাও যেন সেখানে গিয়ে তার অন্তিম কাজ সম্পূর্ণ করে। পাণ্ডবদের কাজ এমনভাবে করো যাতে তারা সদ্গতি লাভ করে। সব আত্মীয় স্বজন এবং ধৃতরাষ্ট্র বিলাপ করতে করতে শ্রাদ্ধ তর্পণ করলেন।
পুরবাসীরা এই দুর্ঘটনায় অত্যন্ত শোকগ্রস্ত হল। বিদুর সবকিছু জানলেও কোনো কিছু প্রকাশ না করে শোক প্রকাশ করলেন। এদিকে পাণ্ডবেরা নদী পার হয়ে দক্ষিণ দিকে চলতে লাগলেন। সকলেই সেই সময় ঘুমে কাতর হয়ে পড়েছিলেন। ঘন জঙ্গল, দিক ঠিক করা যাচ্ছিল না। যদিও পুরোচন পুড়ে মারা গিয়েছিল, তা সত্ত্বেও তারা গোপনভাবেই চলছিলেন। যুধিষ্ঠিরের নির্দেশে ভীম আবার সেইভাবে সবাইকে কাঁধে কোলে নিয়ে বেগে চলতে লাগলেন। তিনি এত বেগে চলছিলেন যে সারা বন কম্পিত হচ্ছিল। সেই সময় পাণ্ডবেরা তৃষ্ণায়, ক্লান্তিতে এবং ঘুমে খুবই কষ্ট পাচ্ছিলেন। তাদের পক্ষে এগোনো মুশকিল হয়ে পড়েছিল। তারা এমন ভয়ঙ্কর জঙ্গলে গিয়ে পড়লেন যেখানে জলের চিহ্নমাত্র ছিল না। কুন্তি সেই সময় অত্যন্ত পিপাসার্ত হয়ে জলপান করতে চাইলেন। ভীম তখন তাদের এক বটবৃক্ষের নিচে রেখে বললেন, তোমরা কিছুক্ষণ এখানে বিশ্রাম করো, আমি জল আনতে যাচ্ছি। এখানে কাছাকাছি নিশ্চয় কোথাও জলাশয় আছে, কেননা জলের পাখি সারসের মধুর ডাক শোনা যাচ্ছে। যুধিষ্ঠিরের নির্দেশ পেয়ে ভীম সারস পাখিদের আওয়াজ অনুসরণ করে এক সরোবরের কাছে পৌঁছলেন। সেখানে তিনি জলপান করে স্নান করে অন্যান্য সকলের জন্য উত্তরীয় ভাঁজ করে তাতে জল নিয়ে এলেন। বটবৃক্ষের কাছে পৌঁছে ভীম দেখলেন যে মা এবং অন্যান্য ভাইয়েরা ঘুমিয়ে পড়েছে। তিনি তাইতে দুঃখ পেয়ে ভাবতে লাগলেন, যাদের বহুমূল্য সুকোমল শয্যায় শয়ন করেও ঘুম আসত না, আজ তারা মাটির বিছানায় খোলা আকাশের নিচে শুয়ে ঘুমুচ্ছেন। আমার কাছে এর থেকে কষ্টের আর কি হতে পারে? আমার মা বসুদেবের ভগ্নী আর কুন্তিরাজের কন্যা, ইনি বিচিত্র বীর্যের ন্যায় সুখী ব্যক্তির পুত্রবধূ, মহাত্মা পাণ্ডুর পত্নী, আমার মতো পুত্রদের মাতা, তিনিও মাটিতে শয্যা পেতেছেন। এর থেকে দুঃখের আর কি হতে পারে? যার ধর্ম পালনের ফলস্বরূপ ত্রিলোক শাসন করা উচিত, সেই যুধিষ্ঠির ক্লান্ত হয়ে সাধারণ মানুষের মতো ধুলায় শয়ন করে আছেন। হায়, আজ আমাকে নিজের চোখে দেখতে হলো যে বর্ষার মেঘের মতো শ্যাম সুন্দর নবরত্ন অর্জুন এবং দেবতাদের মধ্যে অশ্বিনী কুমারের ন্যায় রূপ সম্পূর্ণ নকুল ও সহদেব আশ্রয়হীনের মতো বৃক্ষের নিচে নিদ্রা যাচ্ছেন। দুরাত্মা দুর্যোধন আমাদের নিরাশ্রয় করে পুড়িয়ে মারার চেষ্টা করেছিল, ভাগ্যবশত আমরা বেঁচে গেছি। এখন আমরা বৃক্ষের ছায়ায় জানি না কোথায় যাব, কি করব। ওরে দুর্যোধন, তুই সুখী হ। যুধিষ্ঠির তোকে বধ করার নির্দেশ দিচ্ছেন না, না হলে আজই আমি তোকে তোর আত্মীয় বন্ধু সহ যমের ভবনে পাঠাতাম।
ওরে পাপী, যুধিষ্ঠির যখন তোর উপর রাগ করছেন না, আমি আর কি রাগ করব? ভীম ক্রোধে অধীর হয়ে উঠলে, জোরে জোরে শ্বাস ফেলতে লাগলে এবং হাতে হাত ঘষতে লাগলেন। ভাইদের নিশ্চিন্তে ঘুমোতে দেখে ভাবলেন, হায়, বারণাবত কিছু দূরে অবস্থিত, এদের সতর্কভাবে জেগে থাকার কথা, তবুও ঘুমিয়ে পড়েছে। ঠিক আছে, আমি জেগে থাকি, জলের কি হবে? ঠিক আছে, ঘুম ভাঙলে পান করবেন। এই ভেবে ভীম জেগে পাহারা দিতে লাগলেন। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আজ এখানেই সমাপ্ত। সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন আর মহাভারত কথার অনুরাগীদের মাঝে শেয়ার করুন। জয় জয় মহাকাব্য মহাভারতের জয়, মহাভারত কথা শ্রবণকারী সকল ভক্তবৃন্দের জয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী হরি।